স্বপ্নপুরী দিনাজপুর, বাংলার বুকে লুকিয়ে থাকা এক রঙিন স্বপ্নপুরী, যেখানে বাস্তব আর কল্পনার সীমারেখা মিশে গেছে একসাথে। হ্যাঁ, আমি বলছি দিনাজপুরের সেই জাদুকরী স্থান স্বপ্নপুরীর কথা। দিনাজপুর শহর থেকে প্রায় 30 কিলোমিটার দূরে নবাবগঞ্জ উপজেলায় অবস্থিত। 60 একর এলাকা জুড়ে সাজানো গোছানো এক রঙিন দুনিয়া, যেটা বানানো হয়েছে মানুষকে আনন্দ দিতে, মুগ্ধ করতে। স্বপ্নপুরীর ভেতরে আছে রঙিন মনোরম গেট, জাদুকর পার্ক, কৃত্রিম ভূতের বাড়ি, কৃত্রিম ঝর্ণা, পরীদের সমারোহ, স্বপ্নীল রেইন ড্যান্স, 3D theatre, শিশুদের জন্য খেলনাঘর, আর আছে বিশাল এক চিড়িয়াখানা। এমনকি এখানে আছে পানির উপর দৃষ্টিনন্দন ব্রিজ, আছে হাতির পিঠে চড়ার সুযোগ, আর আছে স্বপ্নের ট্রেন যাত্রা। প্রতিটা জায়গায় ছড়িয়ে আছে শিশুর হেসে ওঠা আর বড়দের মুগ্ধতা। শুধু বিনোদনের জায়গা নয়, এটা যেন বাংলার প্রাণ, যেখানে গ্রামের সাধারণ মানুষও আধুনিক আনন্দের স্বাদ পায়। সাপ্তাহিক ছুটির দিনে হাজারো মানুষ ভিড় জমায় এই রঙিন রাজ্যে। স্বপ্নপুরী শুধু একটি বিনোদন কেন্দ্র নয়, এটা এক মানুষকে স্বপ্নকে সত্যিতে রূপ দেওয়ার গল্প, যেখানে হৃদয়ে গাঁথা হয় রঙিন ছবি আর চোখে ভেসে ওঠে এক টুকরো স্বপ্নের বাংলাদেশ। তুমি যদি এখনও স্বপ্ন করে দেখে না থাকো, তাহলে বাকি রইল একটা অসাধারণ অভিজ্ঞতা। একবার ঘুরে এসো। কিভাবে যাবে স্বপ্নপুরীতে? ঢাকা থেকে দিনাজপুরগামী বাস অথবা ট্রেনে উঠবে। দিনাজপুর শহরে পৌঁছে নামবে ফুলবাড়ি বা ফুলবাড়ি মোড়ে। এরপর সিএনজি অটোতে সরাসরি স্বপ্নপুরীর গেটে নামবে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।